আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা ছোট মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমি নিয়েছি ফুলকপি, আলু আর হচ্ছে মলা মাছ। এখন আমি সব কিছু প্রসেসিং করে মশলা দিয়ে মেখে নিচ্ছি। আমি পেঁয়াজ, রসুন, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে আগে মেখে নিয়েছি। দেন আমি মাছগুলো দিয়ে আলতো করে মেখে নিয়েছি। মাছগুলো যদি আগে একসাথে দিই তাহলে মাছটা ভেঙে যাবে, সেজন্যে আমি মাছটাকে পরে মাখিয়েছি। আগে তোমার সবজিটাকে মাখিয়ে নিয়েছি ভালো করে। হাতে মাখা যেই কোনো রান্না কিন্তু খেতে অনেক মজা লাগে এবং সেটা অবশ্যই প্রপারলি মাখতে হয়। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়েই আমার এই রান্নাটা হয়ে আসবে। দেখো চুলোতে আমি আগুন জ্বালিয়ে দিলাম। তো এবার আমি একটু দেখে ঢেকে রান্না করব কিছুক্ষণ। আমি ফার্স্টে একটু আগুনটা কড়া হিটে দিব, দেন যখন কমে আসবে তখন আমি এটাকে একদম কমিয়ে দিব আগুনটা। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। দেখো আমি এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। শীতকালে সবজি মানে ধনে পাতা দিতে হবে। ধনে পাতাটা দিলে কিন্তু খাবারটা আর একটু মজা হয়। তো আমার রান্না প্রায় শেষের দিকে চলে এসেছে। তো এখন আমি একটু সার্ভ করে দেখতে চাচ্ছি রান্নাটা কেমন হয়েছে, খাবারটা কেমন লাগতেছে। তো আমি তো খাবোই, আর তোমরা কারা কারা এই ছোটো মাছ খাওয়া পছন্দ করো এইভাবে রান্না করতে, আর যারা রান্না জানো না করতে তারা অবশ্যই দেখে ট্রাই করতে পারো। এখন রান্নাবান্না সবাই কম বেশি করতে পারে, তবে নতুন ইউজার যারা নতুন বিয়ে হয়েছে, সংসার করতে সমস্যা, রান্নাবান্নার সমস্যা হচ্ছে, তাদের জন্য মূলত। একটা সময় এই ধাক্কাটা আমিও খেয়েছি, অনেক রান্নাই জানতাম না, পারতাম না। তো কার কাছ থেকে জিজ্ঞেস করবো, কে কেমন বলবে, তখনই তখন বেসিক্যালি এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে রান্না টান্না দেখে শিখতাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।